পর্তুগালের অভিবাসীরা কঠিন সময় পার করছে। এই মুহূর্তে পর্তুগালের অভিবাসীদের সেই সমস্যাগুলো নিয়ে সবচেয়ে বড় অভিবাসীদের সংগঠন সলিডারিটি ইমিগ্রেন্ট দেশটির অভিবাসন অধিদপ্তর আইমার প্রেসিডেন্টের সাথে একটি প্রতিনিধি দল নিয়ে সাক্ষাৎ করেছেন। সেখানে প্রধান যে সমস্যাগুলো ছিল এসআইএস এর সমস্যা, ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের সমস্যা এবং কার্ড রিনিউর সমস্যা। এর সাথে সাথে আরো কিছু আলোচনা হয়েছে, যারা নতুন এসেছেন সেই বিষয়গুলো যুক্ত ছিল। আমরা এই গুরুত্বপূর্ণ তিনটি বিষয় শুনবো, কি আলোচনা হয়েছে এবং কি অগ্রগতি হয়েছে এবং আলোচনার সব বিষয়বস্তু আসলে আমাদের করণীয় কি এবং অথরিটি তারা কেমন মনোভাব দেখেছে, সব নিয়ে আপনারা আশা করছি বিস্তারিত শুনবেন। আমাদের মূল অংশ এদিকে ঘৃণামূলক অপরাধ বৃদ্ধি পাচ্ছে। আমরা অভিবাসীরা প্রতিনিয়তই মৌখিকভাবে ঘৃণার শিকার হচ্ছি। এখন অনেকটা গায়ের উপর আঘাত আসছে, এমনকি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হচ্ছে। তাছাড়া সেই ঘৃণামূলক অপরাধ এতটাই বেড়েছে যে রাজধানী লিসবনে একটি থিয়েটারেও গতকাল হামলা হয়েছে, এমনকি ফ্যানদের মধ্যেও একটি গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে রাজধানী লিসবনে। সুতরাং পরিস্থিতি খুব একটা ভালো নয়, এ নিয়ে আমাদের অনেক সতর্কতা নিতে হবে। আমরা শুনবো বিস্তারিত। এর সাথে সাথে যারা সন্তানকে স্কুল পরিবর্তন করবেন বা আপনারা স্থান পরিবর্তন করেছেন, স্কুল পরিবর্তন করবেন, এমনকি স্কুলের যে ফার্স্ট সার্কেল সেকেন্ড সার্কেল পরিবর্তন হবে, তাদের ক্ষেত্রেও কিছু জরুরি গুরুত্বপূর্ণ প্রস্তুতি রয়েছে, সে বিষয়ে আমরা আলোচনা করবো। আজ 11ই জুন বুধবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে যে বিষয়টি বলি যে এই বিষয়টি আসলে খুবই গুরুত্বপূর্ণ, আমি জানি, তো আশা করছি সকলকে জানিয়ে দিবেন যাতে সবাই বিষয়টি জানতে পারে, কিছুটা আশ্বস্ত হতে পারে। কেননা আমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ সমস্যা রয়েছে, যেই সমস্যাগুলো আমরা আছি। এমনকি এই আমার ফেসবুকটিও কঠিন সময়ের পরিস্থিতির মধ্যে রয়েছে, অর্থাৎ তারা আমাকে রেস্ট্রিক্ট করে রেখেছে, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। সুতরাং আপনার অল্টারনেটিভ হিসেবে আমার ইউটিউব চ্যানেলে থাকতে পারেন, পর্তুগাল টুডের ইউটিউব চ্যানেলে, সেখানে হয়তো আপনারা পাবেন যদি এটি কোনো কারণে বন্ধ হয়ে যায়। আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে দুটি মাধ্যমে আমার রয়েছে, ফেসবুক এবং পর্তুগাল টুডে। যাই হোক, আমরা মূল আলোচনায় চলে যাই। পর্তুগালে যারা অভিবাসী রয়েছেন তারা তিনটি সমস্যার মাঝে, কেউ না কেউ তিনটি সমস্যার মাঝে আছেন, অথবা কেউ এসআইএস এর মাঝে রয়েছেন, কেউ কার্ড renew করতে পারছেন না, কেউ ফ্যামিলি আনতে পারছেন না। মানে বলা যায় প্রত্যেক অভিবাসী এই সমস্যার মাঝে রয়েছে। এবং এই তিনটি বড় সমস্যা নিয়ে আজকে সলিডারিটি ইমিগ্রেন্ট আলোচনা করেছে AIMA প্রধানের সাথে। একটি 9 জনের একটি প্রতিনিধি দল সেই AIMA প্রধানের সাথে সাক্ষাৎ করেন। AIMA প্রতিনিধি দলের সাথে তিনজন প্রতিনিধি দল ছিলেন, দুজন ডিরেক্টর, একজন AIMA প্রধান পেদ্রো গেসপার সেখানে উপস্থিত ছিলেন। আমরা এসআইএস, ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট, এমনকি কার্ড renew বিষয়ে আমরা কথা বলেছি। এই বিষয়গুলো AIMA কীভাবে সমাধান করবে এবং অভিবাসীরা এই সমস্যাগুলো কি ধরনের সমস্যা আছে এটি সচিত্র আমরা তুলে ধরেছি। তো প্রথমে আমরা শুনবো যে এসআইএস এর সমস্যা নিয়ে, এর পরবর্তীতে আমরা শুনবো ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট এবং কার্ড renew সময়। যাই হোক, এসআইএস এর বিষয়ে যে বিষয়গুলো আমরা ফেস করছি, অর্থাৎ যেই সমস্যাগুলো আমরা অভিবাসীরা ফেস করছি তাদেরকে আমরা বিস্তারিত তুলে ধরেছি। অর্থাৎ একজন অভিবাসী সে একটা স্টুডেন্ট বিষয়ে এসেছিল, সে পড়ালেখা করতে পারেনি, পরবর্তীতে পর্তুগালে চলে এসেছে, সেখানে সে সেফ এন্ট্রির মাধ্যমে বা AIMA এন্ট্রির মাধ্যমে সেখানে নিয়মিত আছে। কেউ অ্যাজাইলাম করেছিল, অ্যাজাইলাম গ্রহণ হয়নি, সেইখানে এসেছে, নিয়মিত কাজ করছে। অথবা কেউ অন্য কোনো দেশ পাস করছিল, এমন সময় তার বায়োমেট্রিক রেখে দিয়েছে। যে কোনো এই তিনটি চারটি কারণেই দেখা যাচ্ছে যে তার বায়োমেট্রিকটি চলে এসেছে। এই বায়োমেট্রিক আসার কারণে AIMA এখন তার বায়োমেট্রিক নিচ্ছে না। তো আমরা উপস্থাপন করেছি এই তিনটি বিষয়, এই তিনটি কজ হতে পারে। এমনকি ইউরোপিয়ান ইউনিয়নের একটি আইন রয়েছে আর্টিকেল 9, সেই আর্টিকেল 9 অনুযায়ী AIMA তার সেই দেশের সাথে যোগাযোগ করতে পারে। অর্থাৎ ইতিপূর্বে সেফ কিন্তু এই কাজটি করতো, অর্থাৎ যে দেশে তার সিজ হয়ে রয়েছে সেই দেশে AIMA যোগাযোগ করতে হবে, AIMA সেই দেশে যোগাযোগ করছে না, এ বিষয়টি আমরা উপস্থাপন করছি। এমনকি অভিবাসীরা যখন যোগাযোগ করছে সেই দেশের সাথে, ফ্রান্সে, অস্ট্রিয়া বা নেদারল্যান্ড একটা উদাহরণস্বরূপ, তারা বলছে যে AIMA থেকে যোগাযোগ করা হোক, AIMA কোনো যোগাযোগ করছে না, এমনকি সেই অথরিটি AIMAকে ইমেল দিল, AIMA যোগাযোগ করছে না। তাই এই বিষয়টি আমরা সুন্দরভাবে তুলে ধরেছি যে ইউরোপিয়ান ইউনিয়নের আইন আছে, সেই আইন অনুযায়ী আপনারা যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে দেখুন এই যারা আছে তারা কিন্তু ক্রিমিনাল না, তারা বর্ডার পার হয়েছে সেই কারণে আসছে, এরা কেউ ক্রিমিনাল না। আর্টিকেল 3 আর্টিকেল 24-এ কেউ কিন্তু ক্রিমিনাল নয়, এমনকি অনেকেরই সেই দেশের ক্রিমিনাল রেজিস্টার ক্রিমিনাল সার্টিফিকেট clean আছে। তো সুতরাং এই বিষয়গুলো স্পেসিফিকভাবে আপনারা সমাধান করে দেন, কেননা এরা অনেক কঠিন কাজ করছে। যে কাজগুলো অভিবাসীরা করছে সেখানে পর্তুগিজরা করে না, রোদে ভিজে, গরমে পুড়ে, রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, রোদে পুড়ে তারা এভাবে এই দেশের অর্থনীতিতে অবদান রেখে যাচ্ছে এবং মাসের পর মাস, 3 বছর, অনেকে 4 বছর হয়ে গেছে, অথচ 4 বছর পর তারা পাচ্ছে যে তাদেরকে 20 দিন দেশ ছাড়তে হবে। এটি কোনোভাবেই জাস্টিস নয়। সুতরাং যারা এদেশের জন্য কাজ করছে তাদেরকে অবশ্যই অবশ্যই এদেশে নিয়মিত হওয়ার একটি সুযোগ করে দিতে হবে। AIMAর প্রধান বিষয়টি খুব সুন্দরভাবে শুনেছেন, এমনকি আমরা যে প্রোটেস্ট করেছিলাম সেই প্রোটেস্ট বিষয়েও কিন্তু তিনি ইতিবাচক মনোভাব দিয়েছেন যে হ্যাঁ, আমাদের যে নাগরিক অধিকার রয়েছে, যে অধিকার আদায়ের ক্ষেত্রে প্রোটেস্ট করা কোনো খারাপ কিছু নয়, তিনি এটি ইতিবাচক হিসেবে দেখেছেন। এমনকি প্রোটেস্টের যে প্লাকার্ডগুলো ছিল সেগুলো বিষয়ে তিনি কিন্তু সুন্দর করে এইভাবে উঁচিয়ে দেখিয়েছিলেন যে সবগুলো প্ল্যাকার্ডে আমি পড়েছি, অনেক কথা ছিল, আপনাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো রয়েছিল। অর্থাৎ তিনি কোনোভাবেই বলেননি যে না এগুলো আমরা মানবো না, মানি না। যদিও AIMAই দিয়েছে দেশের সাথে, কিন্তু তারপরেও কিন্তু প্রতিনিধি দল কিন্তু এই বিষয়গুলো মানেন না, তারা বিষয়গুলো সুন্দরভাবে শুনেছেন। অর্থাৎ ইতিপূর্বে যিনি যেটি বলেছিলেন সেটিও অনেকটা বলা যায় কাজ হয়েছে যে আমরা তারা প্রত্যেকটি কেস একটা একটা করে দেখবেন। অর্থাৎ সেই কারণেই আমরা খুব দ্রুতই তাদের সাথে আলোচনা করেছি। আমরা বলছি কেননা আমিও ছিলাম আসলে এই প্রতিনিধি দলের একজন, তো তাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, আমিও সেই টেবিলে ছিলাম এবং তিনি আশ্বাস দেননি কিন্তু তিনি নেগেটিভও করেননি।
এবং আমরা যে বিষয়গুলো বলেছিলাম এগুলোর দৃষ্টিভঙ্গিতে অনেকটা ইতিবাচক ছিল, কারণ আপনারা বুঝতেই পারেন যে আসলে এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত। তারপরেও AIMA বলেছে যে তারা ইতিপূর্বে AIMA প্রধানই বলেছে যে কেসগুলোকে স্টেপ বাই স্টেপ দিতে। তবে আমরা ধরে নিতে পারি, আশা করতে পারি হয়তোবা তারা এই বিষয়গুলোকে আরও একটু বিবেচনায় নিবেন, কেননা আইন অনুযায়ী, ইউরোপিয়ান আইন অনুযায়ী AIMA কি যোগাযোগ করতে হবে সেই অথরিটির সাথে এই বিষয়টি সমাধান করার জন্য। তাছাড়া এখানে যারা কাজ করছে, একটা জব কন্ট্রাক্ট রয়েছে, কোনোভাবেই এদেশ থেকে তাদেরকে বের করে দেওয়ার সুযোগ নেই। তো যাই হোক, আমাদের যে মানবিক বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো কিন্তু আমরা উপস্থাপন করেছি এবং তারা আবারও বলছে চূড়ান্তভাবে না বললেও কিন্তু তাদের দৃষ্টিভঙ্গিতে মনে হয়েছে যে তারা হয়তো বিষয়গুলোকে বিবেচনা নেবেন। তো বিবেচনা না নেন তাইলে আমরা পরবর্তীতে আমরা আমাদের একটি ইনিশিয়েটিভ ঘোষণা করব। তো আশা করছি আপাতত ক্ষেত্রে মনে হচ্ছে যে হয়তো বা AIMA এই বিষয়টিকে সহজভাবে আমাদেরকে সমাধানের জন্য নেবেন। এরপরে যদি যে কোনো আপডেট থাকবে আপনাদেরকে জানিয়ে দিব। হতাশ হবেন না, আপনারা যেখানে আছেন সেখানে কাজ করুন। এমনকি যদি কোনো কারণে আপনারা আবারও চিঠি পান, অনেক হয়তো নতুন কেউ করে চিঠি পেতে পারেন, কারণ অনেকগুলো চিঠি এখনো আসেনি। যারা চিঠি পাবেন অবশ্যই অবশ্যই আপনারা আইমাতে আপিল করবেন। দুটি প্রসেস রয়েছে, আইমাতে আপিল করতে হবে আর নয়তো আপনাকে আপিল করতে হবে কোর্টে। তো প্রথম আপনি আইমাতে আপিল করবেন, আইমাতে আপিল করবেন, এমনকি আপনার যেখানে সিস আছে সেখানে রিমুভের জন্য দিবেন। সে দুই ক্ষেত্রে সেখানে সিস রিমুভ হবে এবং আইমাতে আপিল করবেন, আপিল করে আপনি অগ্রসর হবেন। চেষ্টা করবেন বিভিন্ন সংগঠন যদি রয়েছে, যে সলিড ইমিগ্রেন্ট বা এই ধরনের যে সংগঠন রয়েছে এদের কাছে যাওয়ার জন্য। সাধারণত আইনজীবীদের কাছে গেলে বিষয়টা অত যৌক্তিক হয় না, কারণ এই সংগঠনগুলো একটি মানবিকভাবে কাজ করে এবং সবসময় আপনাদের পাশে থাকবে। যাই হোক, এরপরে আমাদের রয়েছে হলো ফ্যামিলি রিগ্রুপমেন্ট। এই বিষয়টি বলার আগে আপনাদের জন্য সেই দেশে টাকা পাঠানোর যে একটি উপহার রয়েছে সে বিষয়টি একটু শুনে আসি, তারপর আমরা ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট শুনবো। আমাদের প্রবাসী বাংলাদেশিদের প্রতিনিয়তই দেশে টাকা পাঠাতে হয়। দেশে টাকা পাঠানোর একটি সহজ এবং সাশ্রয়ী মাধ্যম হচ্ছে ট্যাপট্যাপ সেন্ড। এই অ্যাপটি ব্যবহার করে কোনো চার্জ ছাড়াই আপনাদের প্রিয়জনের কাছে আপনি টাকা পাঠাতে পারেন। বাংলাদেশে অবস্থিত 60টিরও বেশি bank, mobile wallet, bKash, Rocket, Nagad, ক্যাশপিনের মাধ্যমে ব্রাক, ব্যুরো, সিটি, MTB, সোনালী এবং ডাচ বাংলা ব্যাংকে আপনারা আপনাদের প্রিয়জনের কাছে এই অর্থ পাঠাতে পারেন। তাছাড়া সরকারের সেই 2.5% প্রণোদিত রয়েছে। এমনকি ট্যাপট্যাপ সেন্ড আমাকে একটি প্রোমো কোড দিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন FP। এই প্রোমো কোডটি ব্যবহার করে আপনাদের প্রথম ট্রান্সফারে আপনারা যদি পর্তুগাল, ফ্রান্স, জার্মানি বা ইউরোপ থেকে পাঠান তাহলে 20 ইউরো, ইউকে থেকে পাঠালে 20 পাউন্ড, অস্ট্রেলিয়া, কানাডা এবং হচ্ছে যে আমেরিকা থেকে পাঠালে $20, এমনকি দুবাই থেকে পাঠালে 50 দেরহাম পর্যন্ত বোনাস পেতে পারেন। আমি আমার এই প্রোমো কোডটি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা এটির মাধ্যমে মোবাইলে ডাউনলোড করে প্রথম ট্রান্সফারে এই আপনার বোনাসটি বুঝে নিন এবং খুব দ্রুত সময়ে বছরের যে কোনো সময়ে যে কোনো দিন আপনার প্রিয়জনের কাছে আপনার অর্থ পৌঁছে দিন। তো যেটা বলছিলাম যে ফ্যামিলি রিকোয়ারমেন্ট নিয়েও কিন্তু আমরা খুবই গুরুত্বপূর্ণভাবে কথা বলেছি, এমনকি তিনি উপস্থাপন করেছেন যে এই সরকারের প্রধান একটি স্লোগান ছিল যে অভিবাসীদের ইন্টিগ্রেশনের জন্য ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট মানে পরিবার ছাড়া ইন্টিগ্রেশনটা কিন্তু সম্ভব নয়। কেননা এখানে আমি বসবাস করব, এখানে আমার আবেগের জায়গা, আমার সন্তান বড় হবে, আমার পরিবার থাকবে, এটা অমানবিক। এমনকি পর্তুগিজ আইন এবং ইউরোপিয়ান আইন কিন্তু বিষয়টিকে সাপোর্ট করে। ইউরোপিয়ান যে আইন রয়েছে সেই আইনেও কিন্তু 2003 সালের আইন অনুযায়ী কিন্তু এখানে অভিবাসীরা তাদেরকে পরিবার আনার অধিকার রয়েছে। এমনকি এদেশের কনস্টিটিউশনও কিন্তু এই অধিকার রয়েছে। তো সুতরাং এটি আইন যদি এই জিনিসটিকে সাপোর্ট করে, তো সেই ক্ষেত্রে এ ধরনের কোনো একটি সিদ্ধান্ত নেওয়া আসলে পর্তুগালের অর্থনীতির জন্যই। কেননা যদি কোনো কারণে পরিবার না আসে, আনতে পারে, এখানে কিন্তু অভিবাসীরাও এখানে থাকবে না। তো সুতরাং এটি কিন্তু দুদিক থেকে গুরুত্বপূর্ণ, পর্তুগালের অভিবাসীদের প্রয়োজন এবং পর্তুগালে অভিবাসীদের প্রয়োজন এবং তাদের পরিবার আনা দরকার রয়েছে। এটি মানবিক বিষয়, এটি না করলে বরঞ্চ পর্তুগালের জন্য একটি খারাপ পরিস্থিতির সৃষ্টি হবে। এমনকি এটা একটা মানবিক অধিকার এবং বিভিন্ন দিক থেকে আমরা সেই বিষয়গুলো উপস্থাপন করেছি যে এখানে যদি আমরা একজন অভিবাসী যদি কোনো কারণে পরিবার আনতে না পারে, তার দেখা যাচ্ছে সে তার স্ত্রী থাকবে না, তার সন্তান বড় হচ্ছে, সে নিজে দেখতে পারবে না, এগুলো তার পারিবারিক একটা অসন্তোষ সৃষ্টি হবে এবং তার বাস্তবিক ক্ষেত্রে এদেশের উন্নতির ক্ষেত্রে বা সেই দেশে থাকাও সম্ভব হবে না। সুতরাং এটি আসলে একটি বড় ধরনের ক্রাইসিস এবং প্রত্যেকটি দেশেই কিন্তু পরিবার আনার বিষয়ে একটি সহজ পদ্ধতি রয়েছে, এখানে ইউরোপিয়ান ইউনিয়ন এ বিষয়টিকে সহযোগিতা করে। তো যাই হোক, সে কারণে এই বিষয়টিকে বিবেচনা নেওয়ার জন্য আমরা অনেক জোরালোভাবে বলেছি এবং ঠিক একইভাবে তারা কিন্তু বিষয়টিকে ইতিবাচক হিসেবে নিয়েছে। এমনটি বলেনি যে না আমরা পারবো না, বন্ধ, পরিবার আনা যাবে না, এই ধরনের কোনো কথা কিন্তু AIMA প্রধান বলেননি বা আইমার যে প্রতিনিধি দল তারা কিন্তু বলেননি। তারা আমাদের সুন্দর বিষয় সুন্দর মতো শুনেছেন এবং তাদের দৃষ্টিভঙ্গি ইতিবাচক মনে হয়েছে। হয়তো বা তারা এ বিষয়ে আমরা আপিল করেছি তাতে সরকারকে তারা এই বিষয়ে বিস্তারিত বোঝান, কারণ আইমার একটা দায়িত্ব রয়েছে। এই সংগঠনের প্রধান তিমুতি মাসুদি তিনি বলেছেন যে AIMA হচ্ছে যে AIMA চায় অভিবাসীদের ইন্টিগ্রেশন চায়, AIMA অভিবাসীদের পক্ষে। তো সেহেতু AIMA একটি সংগঠন, সরকারের একটি ইন্ডিভিজুয়াল একটি সংগঠন, সেক্ষেত্রে আইমার উচিত এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা। আমরা জোরালোভাবে আপিল জানিয়েছি যে এই ফ্যামিলি রিক্রুটমেন্টের বিষয়, কেননা বেশ কয়েকদিন ধরে কট্টর ডানপন্থী দলগুলো এই ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট বন্ধ করতে চায়। অন্তত 8 বছর যাবৎ ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট তারা বন্ধ করতে চায় এবং এই নিয়ে তারা কিন্তু অনলাইনে বিভিন্ন পিটিশনও করছে। তো দেখা যাক, তারপরেও এটা নিয়েও আমাদের আরো অ্যাকশন রয়েছে। ইতিপূর্বে হয়তো আপনারা বলেছেন যে এসএস নিয়ে আসলে তা না, আমরা কিন্তু সবগুলো বিষয় নিয়ে কিন্তু প্রতিবাদে যাচ্ছি। একটা অভিবাসী সংগঠন একটা ইস্যু নিয়ে কিন্তু যেতে পারে না, সবগুলো বিষয় নিয়ে। যেমন আজকে আলোচনা কিন্তু তিনটি বিষয় ছিল, সে এসআইএস, ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট এবং হচ্ছে CARD RENEW। যাই হোক, এখন আমরা যে CARD RENEW বিষয় কিন্তু AIMA প্রধান খুব দ্রুত রেসপন্স করেছেন যে 30 তারিখে, বিশেষ করে আমরা যে বিষয়টা বলেছি যে 30 তারিখে ম্যাচ শেষ হয়ে যাবে, অনেকের একটা জটিল একটা খোলা আকাশের নিচে একটা জেলখানার মতো বিষয়রা বসবাস করছে, তারা এই দুটি ঈদে পরিবারের সাথে মিলিত হতে পারেনি বা যে কোনো কারণে পরিবারের সদস্য অনেকে মৃত্যুবরণ করেছেন, তাদের যে দাফন করার জন্য তারা সেখানে যেতে পারেননি। এমনকি কয়েকদিন পরে সন্তানের যে স্কুল বন্ধ হয়ে যাবে, সেই ছুটিতে যাবে, এই ধরনের কোনো পরিকল্পনাই অভিবাসীরা করতে পারেননি, টিকিট কাটতে পারেননি, তাদের জীবন একটা একটা কারাগারের মধ্যে রয়েছে। এমনকি যারা আন্তর্জাতিকভাবে কাজ করেন বিভিন্ন কোম্পানিতে, তাদের জন্য কিন্তু একটি জটিল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এমনকি খোদ ইন্টারন্যাশনাল যে যারা উবের টিভিতে ড্রাইভারে কাজ করেন, তারা কিন্তু ইতিমধ্যে অ্যালার্ট পেয়েছেন, তারা পারছেন না। তো বলতে গেলে দুটো বছর মানুষের জীবন থেমে আছে এবং এই পরিস্থিতি শুধু এখনই সলিউশন নয়, মানে এটা একটা কন্টিনিউশন দরকার। অর্থাৎ এখনও যাতে রিনোভেশন করতে পারে এবং পরবর্তী যাতে এই জিনিসটা কন্টিনিউ থাকে, তাদের দ্রুত AIMA বিষয়ে রেসপন্স করে। তবে AIMA প্রধান বলেছেন যে দেখুন, এখনও 30 তারিখ অনেক বাকি সময় আছে, আমরা যেটা বুঝতে পারছি তাদের কথাবার্তায় যে খুব দ্রুতই হয়তো আমাদের এই কার্ড renew নিয়ে একটি সলিউশন আসতে যাচ্ছে। এমনকি কিছুটা আশ্বাসই বলা যায়, বলেছেন যে হয়তো খুব দ্রুতই তারা এই বিষয়টি সমাধান করতে যাচ্ছেন। সুতরাং আমরা চেষ্টা করেছি আমাদের যে মূল তিনটি সমস্যা নিয়ে এই অফিসের প্রতিনিধি দল আমরা সবগুলো বিষয় আলোচনা করার জন্য একটা আলোচনার টেবিলে কখনোই 100% নিশ্চয়তা বা করে দিব এই জিনিসটা বলা হয় না। আমাদের সমস্যাগুলো আমরা জানিয়েছি এবং তারা যেহেতু ইতিবাচকভাবে নিয়েছেন, আশা করছি তারা একটা ক্ষেত্র তিনটে আলোচনায় কিন্তু AIMA প্রতিনিধি দল তারা নেগেটিভ কোনো কিছু বলেননি এবং সাদরে আমাদের সমস্যাগুলো শুনেছেন। তো আমাদের এই সাদরের সমস্যাগুলো শোনার অর্থই হচ্ছে তারা এই বিষয়ে ইতিবাচক, হয়তো বা এই বিষয়ে আমরা সামনের দিকে হয়তো বিষয়গুলো দেখতে পারবো। যদি আমরা দেখি যে তারা সামনের দিকে পদক্ষেপ গ্রহণ করেছে, তা আমরা আরো সহযোগিতা করবো। এমনকি অনেকগুলো সলিউশনও কিন্তু আমরা টেবিলে উপস্থাপন করেছি কীভাবে কীভাবে এগুলো করা যেতে পারে। আমাদের যে লিডার ছিলেন তিমতি মাসুদ, তিনি কিন্তু অনেকগুলো সলিউশনের সামনে উপস্থাপন করেছেন। তো যাই হোক, এই বিষয়টি আসলে খুবই গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করব যে কোনো বিষয়ে এই সংগঠনগুলোর পাশে থাকার জন্য। অপরদিকে আমরা প্রতিনিয়ত ঘৃণামূলক অপরাধের শিকার হচ্ছি। বলা যায় যে আগে আমাদের মৌখিকভাবে আমাদেরকে বিভিন্ন বুলিংয়ের শিকার হতাম, এখন কিন্তু আমাদের গায়ে আঘাত আসছে, এমনকি ব্যবসা প্রতিষ্ঠানেও হামলা হচ্ছে। তো এমন পরিস্থিতিতে আমাদের কিছু করণীয় রয়েছে। দুটো করণীয় করতে যদি কোনো কারণে আপনার উপরে একটা হচ্ছে যে আমরা যদি হামলা হয়ে যায় তাহলে আমরা কীভাবে করবো আর আমরা হামলাটা কীভাবে প্রতিরোধ করবো। প্রথম উপায় যদি বলি, আপনার উপরে যদি কেউ হামলা করেই ফেলে, আপনি কোনোভাবেই সরাসরি থানায় চলে যাবেন না। আপনি যদি খুব মারাত্মকভাবে আহত হন, ছোটোখাটো হলে সেক্ষেত্রে আপনি যেতে পারেন, বা যদি খুব মারাত্মকভাবে আহত হন অবশ্যই অবশ্যই আপনি 112-তে ফোন করে আপনি জরুরি সেবা চাইবেন, ইনের সেবা চাইবেন। জরুরি সেবা কর্মীরা আসলে কিন্তু আপনাকে চিকিৎসা দিবে, চিকিৎসা দেওয়ার সাথে সাথে তারা পুলিশের বিষয়টিকে ইনফর্ম করবে, পুলিশও আসবে, অটোমেটিকলি পুলিশের বিষয়টা কমপ্লেন হবে। দুটো বিষয় আবারও বলছি, অবশ্যই অবশ্যই আপনি আগে 112-তে কল করবেন, আপনি সরাসরি হাসপাতালে চলে যাবেন না অথবা পুলিশের স্টেশনে যাবেন না। 112-তে কল করেন, যেখানে আছেন আপনি বলবেন আমি এখানে আছি, কোনো একটা ল্যান্ডমার্কের অ্যাড্রেস দিবেন, সেখানে এসে আপনাকে চিকিৎসা দিবে। অবশ্যই এই জিনিসটা করবেন। এমনকি আপনি পুলিশে কমপ্লেন করবেন। অনেকে বলেন যে পুলিশে কমপ্লেন করে পুলিশ কিছু বলছে না, যদি হয় আপনি চাইলে কোর্টে যেতে পারেন এবং আইনজীবীর মাধ্যমে আইনজীবী আপনি নিজে নিতে পারেন। আর যদি মনে করেন যে আইনজীবী নেওয়ার জন্য আপনার অর্থ নেই, সেক্ষেত্রে সোশ্যালের মাধ্যমে আইনজীবী আবেদন করা যায়, সেই জিনিসটা আপনি করতে পারেন। তাহলে আপনি বিনামূল্যে আইনজীবী পাবেন। অপরদিকে আপনার এই তো পুলিশ কমপ্লেন করলেন, এমনকি যাদের দোকানে হামলা হচ্ছে আপনারা ওরাওরিগুলো মেনটেন করেন, কোন সময় আমাদের খুব নীরব থাকে এই সেই বিষয়গুলো আপনারা একটু অ্যালার্ট থাকার চেষ্টা করেন। অথবা যদি অনেক রাতে দোকান খোলা রাখলে এ ধরনের হামলা হতে পারে, সেক্ষেত্রে আপনারা একজন বেশি কর্মচারী রাখেন, অথবা দোকানের শাটার পুরোপুরি খুলে না রেখে কিছুটা খোলা রাখেন, যাতে হলে আপনারা নিয়ন্ত্রণ করে এদেরকে প্রবেশ করাতে পারেন। এমনকি কিছু ঝুঁকিপূর্ণ যদি কাস্টমার দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সতর্কতামূলক ব্যবস্থা নিয়ে আপনারা এটি সমাধান করতে পারেন। অবশ্যই অবশ্যই এটা সচেতনতা ছাড়া আপনার দোকানের যে লুট হওয়া বা আক্রমণের শিকার, এটা কোনোভাবেই সম্ভব হবে না। অপরদিকে আপনারা যারা অনেকে আক্রান্ত হয়েছেন, এদের সাথে কথা বলে জিনিসটা বুঝতে পেরেছি, কোনোভাবেই অনেকে আপনাকে উত্তেজিত করতে চাইবে। যদি উত্তেজিত করতে চায় আপনি তাদেরকে, যেহেতু আমরা এটা ভিনদেশি আছি, তাদের হয়তো অনেক সময় তাদের কথা আমরা বুঝি না, বা যে কোনো আচরণে তারা হয়তো আমাদের উপর রাগ হয়। তো যাই হোক, হয়তো আমার ভুল নাই, কিন্তু তারপর আমার উপস্থিতি তার জন্য হয়তো অনেকটা সময় রাগের কারণ হতে পারে। সেক্ষেত্রে আপনি তাদেরকে ডিসকুপলা বা সরি বলে সেখান থেকে চলে যান। আশা করছি এরপরে আর আপনার উপর আঘাত হবে না। হ্যাঁ, প্রতিবাদ করতে গিয়ে আসলে বিপদ ডেকে আনার কোনো মানে হয় না, কারণ আমরা একটি ভিন্ন দেশে আছি, আমাদেরকে এ বিষয়ে একটু নিতে হবে। পরবর্তীতে হ্যাঁ, আপনাকে যদি কেউ করে, আপনি পরবর্তীতে দরকার হলে এই লোকের প্রতি আপনি অভিযোগ করতে পারেন থানায়, কিন্তু তার সাথে মারামারি করে না, কারণ নিজের নিরাপত্তা আজকে যদি একটা বড় আঘাত হয়ে যায়, এবং অনেকেই তারা দেখা যায় যে অ্যালকোহলের ইফেক্ট থাকে, তারা একটু মাতাল অবস্থায় থাকার কারণে অনেক সময় দেখা যায় যে তারা কী ধরনের আপনাকে হামলা করবে সে বিষয়টা কিন্তু আমরা বুঝতে পারি না। তো সুতরাং প্লিজ, এবং রাতে চলাফেরার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন, স্বল্প দূরত্ব হেঁটে না যেয়েও যদি বাস থাকে চলবেন। যে কোনো দুই সিটিতে কিন্তু বাসের পাস কিন্তু খুবই সস্তা, 30 থেকে 40 ইউরো দিয়ে কিন্তু আপনি এক মাস বাসে বা ট্রামে চলাচল করতে পারেন। আর যদি ব্যক্তিগত গাড়ি থাকে তাহলে সে বিষয়টা খেয়াল রাখবেনই। যাই হোক, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, আশা করছি আপনারা যারা দেখছেন প্লিজ শেয়ার করবেন। আবার যেটা বলছিলাম, যাদের সন্তানদের আপনারা স্কুল পরিবর্তন করবেন, অর্থাৎ আপনার সন্তানকে যদি আপনি ক্লাস 4-এর পর বা ক্লাস 5 থেকে 7-এ যাদের উঠবে তাদের স্কুল পরিবর্তন করতে হবে, এমনকি সার্কেল পরিবর্তন করতে হবে। ফার্স্ট সার্কেল হচ্ছে যে ক্লাস 1 থেকে 4 পর্যন্ত, সেকেন্ড সার্কেল হচ্ছে 5 এবং 6, 7, 8, 9 হচ্ছে থার্ড সার্কেল। সুতরাং তাদেরকে সার্কেল পরিবর্তন, তাদেরকে অবশ্যই অবশ্যই মেট্রিকুলা ফিল আপ করতে হবে এবং স্কুল পরিবর্তন করতে হবে। তাই স্কুল পরিবর্তন করতে হলে অবশ্যই অবশ্যই আপনি বাসার পাশে যে স্কুল রয়েছে সেক্ষেত্রে ভর্তি করতে হলে আপনাকে আপনার ডোমিসাইল ফিসকাল অর্থাৎ ফিনান্সে ওই অ্যাড্রেসটা লাগবে, অর্থাৎ স্কুলের অ্যাড্রেস না, আপনার বাসার অ্যাড্রেস। আপনার বাসার পাশে নিকটবর্তী যে স্কুল আছে সেই স্কুলে ভর্তি করতে হলে আপনার বাসার অ্যাড্রেসটা পরিবর্তন করতে হবে। অনেক হয়তো অন্য দেশে অন্য শহরে গিয়েছেন বা এলাকা পরিবর্তন করেছেন, সেক্ষেত্রে আপনার ফিনান্সের যে অ্যাড্রেসটা রয়েছে, স্কুলের কাছাকাছি যে আপনার বাসা রয়েছে সেই অ্যাড্রেসে আপনার বাসার অ্যাড্রেসটা পরিবর্তন করতে নেবেন, বা ডোমিসাইল ফিসকালটা পরিবর্তন হয়ে যাবে পরবর্তীতে। এই জন্য ফিনান্সের অ্যাড্রেস পরিবর্তন করলে আপনার ডোমিসাইল সার্টিফিকেটে সেই অ্যাড্রেসটা, নতুন অ্যাড্রেসটা আসবে। সুতরাং দয়া করে এই কাজটি আপনি এখনই করে রাখবেন, কেননা আগামী সপ্তাহ থেকে কিন্তু এই স্কুল পরিবর্তনের জন্য পোর্টাল মেট্রিকুলাতে তারা তারিখ ঘোষণা করে দিয়েছে। এই বিষয়টি আমি আপনাদেরকে আগামী দু একদিনের মধ্যে, কালকের মধ্যেই শেয়ার করে দিব, তাহলে হয়তো আপনারা এই বিষয়টি দেখতে পারবেন। আগামীকাল 12ই জুন পর্তুগাল টুডে হচ্ছে না, একটি ফেস্টিভ্যাল রয়েছে। আজ চেষ্টা করবো আপনাদেরকে সেই ফেস্টিভ্যালের একটি লাইভ কিছু ভিডিও শেয়ার করার জন্য, কেননা সেখানে আমি অংশগ্রহণ করব। তো এই ছিল পর্তুগাল টুডের মতো আজকের আয়োজন। আপনাদের সাথে আগামী শুক্রবার দিন আবার দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।